কোন দল যদি তিরিশ শতাংশের উপর না পায়, একটা দল সরকার গঠন করবে কিভাবে? আপনি যদি সব জায়গায় পিআর দেন, পারবে না তো। সো সরকার অত্যন্ত দুর্বল হবে। পিআর পদ্ধতির আলোচনাটি আসলে পুরোপুরি ভেস্তে গেছে। সো আগামী নির্বাচন গতানুগতিকভাবেই নির্বাচন হবে। কারা গুলিবিদ্ধ হয়েছে, কারা গুরুতর আহত হয়েছে, কারা হসপিটালে মাসের পর মাস থাকতে হয়েছে, সেটা তো একটা পরিচয় না, কার কত বড় অবদান। আমরা যেহেতু প্রথম দিন থেকে জুলাইয়ের গণঅভ্যুত্থানের সাথে জড়িত ছিলাম, জি জি আমি কয়েকবার আহত হয়েছি এবং আমরা তো তার আগে দশ বছর ধরে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি।
আপনি নিজেই মাঠে ময়দানে ছিলেন। জি ছিলেন। প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসিরউদ্দিন তিনি সুস্পষ্ট করে বলেছেন, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে সংবিধান পরিবর্তন না করা পর্যন্ত আগের পদ্ধতিতেই নির্বাচন হবে।
জি
প্রশ্ন হচ্ছে, নির্বাচন নিয়ে যে একটা জটিলতা তৈরি হচ্ছিল, বিশেষ করে পিআর পদ্ধতির কথা বলার পরে, এই এই সংকটের কি সমাধান হলো, আপনার কি মনে হয়?
জি আপনি যে পয়েন্টটা উত্থাপন করেছেন, নির্বাচন কমিশন থেকে যেটা বলা হয়েছে সঠিকভাবেই বলা হয়েছে। নির্বাচন ব্যবস্থায় কোনো ধরনের বদল আনার আগে সাংবিধানিকভাবে সেই বদলটা আনতে হবে এবং সাংবিধানিকভাবে কোনো বদল আনতে হলে ইদার আপনার কোনো একটা প্লেবিসাইট, রেফারেন্ডাম, গণভোট যেটাই বলেন না কেন, বা সঠিক নির্বাচনের মাধ্যমে একটা নতুন পার্লামেন্ট এসে তারপর ওই পার্লামেন্ট দায়িত্ব নিয়ে সংবিধানের ভেতরে বদল আনা, অ্যামেন্ডমেন্ট আনা, তারপরেই নতুনভাবে নির্বাচন সম্ভব। সো নেক্সট নির্বাচন যেহেতু আমরা কেউ মানে রাজনৈতিকভাবে একটা দুটো ছোটখাটো দল গণভোটের আলোচনা এনেছিল, কিন্তু সেটা বড়ভাবে কারোর কাছেই মানানসই মনে হয়নি এবং আমাদের দেশে আমরা এমন জায়গায় যাইনি যে যেখানে গণভোটের মাধ্যমে আমাদের নতুন একটা ইউনো সাংবিধানিক চেঞ্জ বা কিছুর প্রয়োজন হবে। একই সাথে গণভোট দিয়েও হবে না, কারণ সংবিধান আপনার নতুনভাবে যদি রচনা করতে হয় তাহলে একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি লাগবে, মানে সংবিধান লিখবার একটা অ্যাসেম্বলি লাগবে। সো আসলে গণভোট না, কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির জন্য নির্বাচন হতে হবে। কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি নির্বাচন হলে জাতীয় নির্বাচন আরো অনেক বেশি পিছিয়ে যাবে এবং আমরা সরকার ব্যবস্থাপনায় যে দুরবস্থা এখন দেখছি গত বারো মাস ধরে এবং আজকে আমরা যে বেহাল জায়গায় এসেছি সরকার এবং জাতিগতভাবে, সেই জায়গায় এখন আবার ওই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি করার মতো লাক্সারি if you will আমাদের নেই এবং প্রয়োজন প্রথম থেকেই ছিল না। তার মানে নেক্সট নির্বাচন গতানুগতিকভাবেই নির্বাচন হতে হবে। এখন আসেন পিআর সিস্টেম। পিআর সিস্টেম আমরা সবাই একটা আলোচনা শুরু করেছিলাম যে আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করলে, এবং অ্যাকচুয়ালি সংস্কার কাউন্সিলও কিন্তু রিফর্ম কমিটিগুলো তারাও কিন্তু এই মানে এই আন্দাজেই তাদের প্রপোজাল ছিল বা তাদের অ্যাডভাইস ছিল যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করে নিম্নকক্ষ এখন যেমন আছে এমনই থাকবে, কিন্তু নতুন একটা উচ্চকক্ষ তৈরি হবে যেখানে পিআর পদ্ধতিতে নির্বাচিত হবেন। কিন্তু মাঝখান দিয়ে, এবং এটা আলোচনা চলছিল সকল দলের ভেতরে যে ঐক্যমত কমিশনে, মাঝখান দিয়ে হঠাৎ করে একটা দল ইসলামী আন্দোলন এবং তারপর তার সাথে সংযুক্ত হলো বাংলাদেশ জামাত ইসলাম, আরো দুই একটা ছোটখাটো দল তাদেরকে,
সম্ভবত এনসিপিও মনে হয় পিআর পদ্ধতিকে সমর্থন করছে।
হ্যাঁ আরো দুই একটা ছোটখাটো দল এনসিপি এরকম আরো দুই একটা ছোটখাটো দল তাদেরকে সাপোর্ট জানিয়েছে, বাট উত্থাপন করেছে ইসলামী আন্দোলন এবং বড়ভাবে ফার্স্টে সাপোর্ট দিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম।
জি
তারা হঠাৎ করে বলে উঠেছে যে না, সব জায়গায় পিআর হতে হবে, দরকার হলে একটা কক্ষই থাকবে কিন্তু সেই কক্ষতে পিআর হতে হবে। এইটা ওই দুই একটা দল ছাড়া বাকি কেউই মেনে নেননি এবং এইটার বাস্তবতা মানে বাস্তবিক কার্যকারিতা রিফর্ম কমিশনেও যারা দায়িত্বরত আছেন ওনারাও আসলে বিশ্বাস করেন না যেটা বাস্তবিকভাবে সম্ভব বা হলে দেশের রাজনীতির জন্য বা দেশের জাতির জন্য ভালো হবে। সো তাহলে এই পিআর পদ্ধতির আলোচনাটি আসলে পুরোপুরি ভেস্তে গেছে। এই যে আজকেও আপনি দেখবেন যে আলোচনা এসছে যে আগামী সপ্তাহের ভেতরে আমাদের পুরো ঐক্যমতের রিপোর্ট ঐক্যমত কমিশন পাবলিশ করবেন, যেটার আঙ্গিকে জি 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 exactly, so by end of this week, by next week আর কি, sorry end of this week, sorry next উইকও না, এই end of this week, so end of this উইকে এটা আসবে।
একত্রিশ তারিখে মানে জমা রাজনৈতিক দলগুলোর কাছে G
তার মানে এখন এটা বাতিল হয়ে গেছে, এটা আর ঐক্যমতের জায়গায় নাই।
জি
সো আগামী নির্বাচন গতানুগতিকভাবেই নির্বাচন হবে।
আজকেই তো প্রধান নির্বাচন কমিশনের পক্ষ থেকে মূলত ওই কথাটা আসলো যে প্রচলিত পদ্ধতিতেই নির্বাচন হবে। তো তার আগ পর্যন্ত একটা কথা ছিল যে পিআর পদ্ধতিতে নির্বাচন নিয়ে যে টানাপোড়েনটা তৈরি হয়েছিল, বিএনপি সহ সম্ভবত আপনার দলের অবস্থানও পিআর পিআরের বিপরীতে ছিল, অনেকেই চায়নি, আবার অনেকে চেয়েছে। তো এইখানে বিএনপি যে চাইছে না, পিআর পদ্ধতির অসুবিধাটা কোথায়?
আপনি দুই ভাগে ভাগে বলেছিলেন, একটা হলো যে কারা চাইছে চাইছে না, আর তারপর অসুবিধাটা কি, আমি প্রথম থেকে বলে নিই।
জি
আমার দল এনডিএম, আমরা পিআর পদ্ধতি চেয়েছিলাম উচ্চকক্ষে, এবং অনেকগুলো দল আছে আমাদের যুগপৎ আন্দোলনে শরিক দল অনেকে আছেন যারা উচ্চকক্ষে পিআর পদ্ধতি চেয়েছিলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তারাও উচ্চকক্ষ চেয়েছিলেন, তারা উচ্চকক্ষে আলাদা করে পিআর এর কথা বলেন নাই। যখন পিআর এর আলোচনা শুরু হলো, যেহেতু বিএনপি ফার্স্টে বলেন নাই, সো বিএনপি ফার্স্টে সবাই ধরে নিয়েছিল যে তারা এটার বিরোধিতায় আছে। আমরা যখন আলোচনায় ওই যে ঐক্যমত কমিশনের আলোচনায় যখন আগাতে শুরু করি, তখন একটা পর্যায়ে যে বিএনপিও সম্মতি দেখায়, অফিসিয়াল সম্মতি জানানোর আগে তো একটা আলোচনার ভিতরে আসবে না যে আচ্ছা ঠিক আছে এরকম হলে আমরা রাজি হইতে পারি। বিএনপি সম্মতি দেখায় যে ওই উচ্চকক্ষের একটা থ্রেশহোল্ড ঠিকভাবে করলে তাহলে তারাও সম্মতি দিতে রাজি বা সম্মতি দিতে পারে পিআর পদ্ধতিতে। এই সময়টায় হঠাৎ করে দুই একটা দল বেঁকে বসে যে না, উচ্চকক্ষ না, সব জায়গায় পিআর হতে হবে।
সব জায়গায়
তখন অটোমেটিক্যালি আমরা যারা আসলে অরিজিনালি পিআর চেয়েছিলাম উচ্চকক্ষে, আমরাও পিছপা হই যে সব জায়গায় তো আমরা পিআর চাই না, আমরা শুধুমাত্র উচ্চকক্ষে পিআর চেয়েছি। এখন সব জায়গায় কেন চাই না, এই যে পিআর পক্ষের অসুবিধাগুলো কি, এগুলো পরিষ্কার করে বলি। পিআর পিআর আমরা চেয়েছিলাম অরিজিনালি, বাংলাদেশের নির্বাচনে আমরা দেখেছি তিরিশ থেকে চল্লিশ শতাংশ ম্যাক্সিমাম কোনো দল ভোট পায়, কিন্তু ওই তিরিশ শতাংশ ভোট পেয়েও একটা দল সংখ্যাগরিষ্ঠতা পেয়ে যায়। দু এক সময় আমরা এমনও দেখেছি তিরিশের অল্প একটু উপরে পেয়ে, তিরিশ শতাংশের অল্প একটু উপরে ভোট পেয়ে দুই তৃতীয়াংশ মানে দুশোর বেশি আসন পেয়ে যায়। সো এইখানে একটা ভারসাম্য আনার জন্য উচ্চকক্ষে যদি আমরা পিআর পদ্ধতি, মানে কে কত শতাংশ ভোট পেয়েছে সেই হিসেবে সিট পেয়েছে, এরকম একটা ব্যবস্থা করতে পারি, তাহলে কোনো একটা দল তিরিশ শতাংশ তিরিশ শতাংশ ভোট পেয়ে নিচের কক্ষে মেজরিটি পেলেও উচ্চ কক্ষ কিছু বাধা সৃষ্টি করতে পারবে। এই কারণে আমরা উচ্চকক্ষে চেয়েছিলাম, একটা ব্যালেন্স তৈরি হবে।
একটা ব্যালেন্স তৈরি হবে।
কিন্তু এগেন বাংলাদেশের ইতিহাসে দেখেন তিরিশ থেকে চল্লিশ শতাংশের উপরে কোনো দল কখনো পায় নাই, আগামীতে পাবে বলেও আমরা চিন্তা করি না। তাহলে কোনো দল যদি তিরিশ শতাংশের উপরে না পায়, একটা দল সরকার গঠন করবে কিভাবে? আপনি যদি সব জায়গায় পিআর দেন, একটা দল সরকার গঠন করবে কিভাবে? পারবে না তো। তো সরকার অত্যন্ত দুর্বল হবে। সরকার দুর্বল হলে কি হয়, পিআর পিআর পদ্ধতি গত এক এক দেড়শো বছরে যত জায়গায় মানে নিয়ে আসা হয়েছিল, সেই বেশিরভাগ জায়গাগুলো আবার ব্যাক ব্যাক রোল করেছে, রোল ব্যাক করেছে আর কি। তারা পিআর পদ্ধতিকে সরে এসছে, তারা ইদার মিক্সডে চলে গেছে, যে আমি যেটা অরিজিনাল চেয়েছিলাম দুটো মিলিয়ে বা দুই তিনটা মিলিয়ে, বা পুরোই বাতিল করে দিয়েছে বেশিরভাগ দেশ।
পুরোই বাদ
তো এটা একটা বড় কারণ। আরেকটা বড় কারণ হলো যে এখন আমরা যে নির্বাচন পদ্ধতিতে আছি, ফার্স্ট পাস the post, এটাতে আপনার এলাকায় আপনি একজনকে ভোট দেন, একজন ব্যক্তিকে ভোট দেন, পার্টিকেও দেন, বাট একজন ব্যক্তিকে ভোট দেন। সো ওই ব্যক্তি তখন পার্লামেন্টে যে আপনার কাছে জবাবদিহি থাকে। গত পনেরো বছর শেখ হাসিনার স্বৈরাচার স্বৈরতন্ত্রের আমলে কি হয়েছে, কোনো এমপি জনগণের কাছে জবাবদিহি ছিল না, কারণ এমপি জনগণের ভোটে হয়নি, হাসিনা বানিয়েছে। তো ওইভাবে যদি আপনি চিন্তা করেন তাহলে পার্টির কাছে আনুগত্য, জনগণের কাছে না। পিআর পদ্ধতিতে জনগণের ভোট কোনো ব্যক্তির জন্য আসে না, শুধুমাত্র পার্টির জন্য আসে।
পার্টির জন্য,
তাহলে প্রত্যেকটা পার্লামেন্টেরিয়ানের কার কাছে আনুগত্য?
দলের প্রধান বা দলের কাছে।
দলের প্রতি আনুগত্য, জনগণের প্রতি না। এবং এই যে আপনার পিআর পদ্ধতিতে কিন্তু আপনি মনে করেন জামালপুর এক, আরেকজন ঢাকা তিন, আরেকজন শরীয়তপুর পাঁচ বা শরীয়তপুর এক, এই যে এই আসনগুলো আছে, এই আসন বলতে কোনো আসন নাই আর। সো আপনার এলাকা এলাকায় যে আপনি ভোট দিবেন এটা না, আপনি পুরো দেশের জন্য ভোট দিচ্ছেন। সো পুরো দেশে যত শতাংশ ভোট হবে তত শতাংশ হিসেবে চোজন হবে। অনেকে বলেন
এবং এবং এখানে তো প্রার্থীও এইভাবে নমিনেট করা যেতে করবে হয়তো, যে পার্টি পার্টি মতো, অর্থাৎ শরীয়তপুর পাঁচে আসনে যে ব্যক্তির দেওয়া উচিত ছিল তাকে না দিয়ে অন্য এক জায়গার ব্যক্তিকেও দিতে পারে।
না, পার্টি পার্টির মতো করে লিস্ট দিবে। হ্যাঁ, না না না, মানে মনে করেন আমার পুরো লিস্টে, আমার পুরো তিনশো লিস্টে শরীয়তপুরের কেউ না থাকতে পারে, এবং সবার তিনশো লিস্টে শরীয়তপুরের কেউ না থাকতে পারে, তাহলে শরীয়তপুর বাতিল হয়ে যেতে পারে।
জি জি, কেউ না থাকতে পারে, বাতিল হয়ে যাবে।
এবং আরেকটা আলোচনা করা হয় যে দেখেন আমাদের যে ফার্স্ট পাস the post, আমাদের কারেন্ট যে সিস্টেমটা, এই সিস্টেমে যেটা হয় যে আপনি মনে করেন চল্লিশ শতাংশ ভোট পেলেন আর তিনজন বিশ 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 করে পেল, তাহলে আপনি কিন্তু ষাট শতাংশ ভোট আপনার বিরুদ্ধে ছিল, তবু আপনি জয় হয়ে গেছেন, তাহলে এতখানি ভোট নষ্ট হয়েছে।
জি
পিআরে নষ্ট হবে না, এটা সত্যি না। পিআরে যদি এক শতাংশ থ্রেশহোল্ড হয় তাইলেও তেরো লাখ ভোট নষ্ট হবে পার সিট, মানে পার ক্যান্ডিডেট তেরো লাখ ভোট করে নষ্ট হতে পারে।
জি
সো এই যে এরকম অনেকগুলো আলোচনা আছে যার জন্য শুধুমাত্র ওভারঅল পিআর ভালোভাবে কার্যকরী না। লাস্ট একটা আলোচনা আপনাকে বলি, বাংলাদেশের জনগণ পিআর এর সাথে পরিচিত না, এবং হঠাৎ করে রাতারাতি আপনি তাদেরকে পরিচিত করাতে পারবেন এটাও আসলে বাস্তবিক না। সো যেইভাবে আপনি দেখেন না কেন টোটাল পিআর এটা এক নম্বর আমরা মনে করি দেশের জাতির জন্য ভালো না, দ্বিতীয়ত হলো খুব তাড়াতাড়ি কার্যকরী করা সম্ভব না।
জি, আমরা দেখতে পাচ্ছি যে আদার আদার কর্মকাণ্ডে এনসিপি বা যে ছাত্র সমন্বয়ক পরিচয় দিয়ে যে সমস্ত কর্মকাণ্ড করা হচ্ছে তার অনেকগুলোই মানুষের বা জনপ্রত্যাশার সাথে সঙ্গতিপূর্ণ নয়। জুলাই আন্দোলনে এই ছাত্র সমন্বয়কদের সত্যিই খুবই উজ্জ্বল একটা ভূমিকা ছিল। তো সেই জায়গা থেকে তাদের দল গঠন করা, দল গঠন করাটা কি ভুল হয়েছে, ভুল পদক্ষেপ, আপনার কি মনে হয়?
প্রথমত জুলাইয়ের গণ অভ্যুত্থানে যারা সবচেয়ে উজ্জ্বল ভূমিকা যাদের ছিল তাদের ভেতরে কিছু জন আছেন এই এনসিপি, ন্যাশনাল সিটিজেন পার্টিতে। নিশ্চয়ই ন্যাশনাল সিটিজেন পার্টিতে যারা আছেন তারা সবাই উজ্জ্বল ভূমিকা পালন করেছিলেন তা না, এবং যারা উজ্জ্বল ভূমিকা পালন করেছেন তাদের মেজরিটি এনসিপিতে আছে তাও না। তো এই জায়গাটি একটু হিসাব নিকাশ করে আমরা বলার সময় অনেক বেশি বলে ফেলি অনেক সময়। আচ্ছা, দ্বিতীয়ত আসি এবার তাদের রাজনৈতিক দল।
আমাদের সংবিধানের আলোকে freedom of speech, freedom of association, যেগুলো আমাদের ইউনো একদম বেসিক অধিকার দেয়া আছে আমাদের সংবিধানের, তার আলোকে যে কোনো কেউ গোষ্ঠী একটা রাজনৈতিক দল গঠন করতে পারে। সে তরুণ, বয়োজ্যেষ্ঠ, এটা ইররেলেভেন্ট। সো এনসিপি সেই জায়গা থেকে নিশ্চয়ই দল গঠন করতে পারে এবং তারা করেছে, এখানে কোনো অসুবিধা নেই। অসুবিধা আসলে ভিন্ন দুই জায়গায়। প্রথম জায়গা হলো সরকারের সাথে এনসিপির কি সম্পর্ক, এই জায়গায় প্রথম ঝামেলা। এই যে আজকে আমার এক ভাইও, বিজ্ঞ ভাইও বলছিলেন যে অন্তর্বর্তীকালীন সরকারের ভেতর থেকে পরিষ্কারভাবে, ইনক্লুডিং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সহ সকলে পরিষ্কারভাবে প্রথম দিন থেকে সহযোগিতা করে আসছে এই দলটা গঠনে, এখনো সহযোগিতা করে যাচ্ছে। আমরা দেখছি প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বা অন্য উপদেষ্টা মণ্ডলীর লোকজন বলছে এনসিপি যখন দেশ যাত্রায় যাচ্ছে এখানে সকলের উচিত এটা জয়েন করা, চলে যাওয়া, এনসিপির নেতার ভেতরে সে আগামী প্রধানমন্ত্রী দেখে। এই ধরনের আলোচনাগুলো আসলেই অত্যন্ত দুঃখজনক, কারণ একটা অন্তর্বর্তীকালীন সরকার যার দায়িত্ব থাকবে একটা নির্বাচন দেয়া, তার আনবায়াসড হবার কথা। আমরা দেখেছি এনসিপির আপনার একদম ইনগুরেশন থেকে, ইনগুরেশনেও যেমন সকল ডিসিদেরকে ইনস্ট্রাকশনস দেওয়া হয়েছিল বাস প্রোভাইড করা, ট্রেন বগি প্রোভাইড করা, যেন এনসিপি সমাবেশে লোকজন আসতে পারে। এই যে এই জিনিসগুলো অত্যন্ত দুঃখজনক। দ্বিতীয়ত যেটা আসে যে যে ন্যারেটিভটা তৈরি করা হয়েছে, যে আপনিও যেমন বলছিলেন না যে, বা আরো কয়েকজন বলছিল বা রেগুলারলি বলা হয়ে থাকে যে এনসিপিকে আমাদের ধন্যবাদ জানা, এবং এনসিপি নিজেরাও ক্লেম করে বাই the way যে এনসিপিকে আমাদের ধন্যবাদ জানাতে হবে জুলাইয়ের গণঅভ্যুত্থানের জন্য। এটা একেবারেই সত্যি না। যাদেরকে ধন্যবাদ জানাতে হবে তাদের মধ্যে কিছু সংখ্যক লোকজন এনসিপির সাথেও জড়িত আছে। আমি ছোট্ট একটা উদাহরণ আপনাকে দেই। আমরা যেহেতু প্রথম দিন থেকে জুলাইয়ের গণঅভ্যুত্থানের সাথে জড়িত ছিলাম, জি জি আমি কয়েকবার আহত হয়েছি এবং আমরা তো তার আগে দশ বছর ধরে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি, যেটা কিন্তু আমি আমার কথা বলছি না, আমি বলছি অগস্টের পাঁচ তারিখের পর যেহেতু আমরা মাঠে ময়দানে সারাক্ষণ ছিলাম, তো মাঠে ময়দানে যারা ছিল তারা সবাই আমাদের সহযোদ্ধা, এবং এই আমাদের আহত সহযোদ্ধাদের দেখতে বারংবার ঢাকার যত বড় বড় হাসপাতাল আছে, যে পঙ্গু হাসপাতাল থেকে শুরু করে সব জায়গায় যেখানে আর কি ওই যে জুলাইয়ের আহতরা ভর্তি ছিল, আমরা বারংবার গেছি, আমি নিজে অনেকবার গেছি, অনেকগুলো হাসপাতাল ভিজিট করতে গেছি।
আপনি নিজেই মাঠে ময়দানে ছিলেন, জি ছিলেন,
এবং সেখান থেকে আমি আপনাকে বলছি যে ওখানে একশো জন আছে মনে করেন, একশোটা বেড, একশোটা বেডের ভিতরে যদি আমি জিজ্ঞেস করি মিনিমাম তিরিশ থেকে চল্লিশটা আপনার ইদার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা জাতীয়তাবাদী দলের কোনো একটা সহযোগী দলের সাথে তারা জড়িত।
জড়িত।
অল্প কিছু সংখ্যক আমরা দেখেছি তারা অন্য কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত, খুবই অল্প সংখ্যক। ভেরি স্পেসিফিক্যালি আমরা বলি ছাত্র জনতার আন্দোলন, because again ছাত্রদের প্রোটেকশনের জন্য আমরাও বেরিয়ে গেছিলাম। আবু সাইদ ছাত্র ছিল, আমার অনেক ছাত্র আহত হয়েছে, আমার দলের, আমার ছাত্র আন্দোলন মানে আমার দলের ছাত্র সংগঠনের বা আমার নিজের মানে শিক্ষকতা আমলে আমার ছাত্র অনেক আহত হয়েছে, দু একজন নিহত হয়েছেন। সো ছাত্ররা যে সম্মুখে ছিল না তা না, কিন্তু এগেন আমি ওই হাসপাতালে এক্সাম্পল দিয়েই বলছি, যে ওই যে একশো জনের ভেতরে আপনি হয়তো পাঁচজন ছাত্র খুঁজে পাবেন, বাকি পঁচানব্বই জন ছাত্র ছিলেন না, ওনার সব আপনার জায়গার মানুষ ছিলেন, জি জি সব শ্রেণী পেশার যে ছিলেন, বেশিরভাগই তরুণ ছিলেন, বাট সকল শ্রেণী পেশার মানুষ ছিলেন।
বিভিন্ন শ্রেণী পেশার
আচ্ছা, তাহলে এখন একমাত্র বড় গ্রুপ ওই যে ওই একশো জনের ভেতরে যদি তিরিশ চল্লিশ জন জাতীয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা তার সঙ্গের কোনো হ্যাঁ সহযোগী সংগঠন বা তার সাথে কোনো দল এরকম যদি হয়ে থাকে, তাহলে যদি এককভাবে বলতে হয়, এগেন কারা গুলিবিদ্ধ হয়েছে, কারা গুরুতর আহত হয়েছে, কারা হসপিটালে মাসের পর মাস থাকতে হয়েছে, সেটা তো একটা পরিচয় না, কার কত বড় অবদান।
সহযোগী সংগঠন
তাহলে সেই জায়গা থেকে আপনি যদি ওই অবদানটা দেখতে চান, তাহলে তো মানে হাসপাতালের দিকে তাকালেই তো হয়, হাসপাতালে কতজন ছিল, কতজন রেজিস্টার্ড কিসের মেম্বার ছিল, কোনো কিছু মেম্বার আদৌ ছিল কিনা। তো ওই জায়গায় যদি আপনি বলেন যে এনসিপি শুধুমাত্র ছাত্রদের দ্বারা তৈরি হয়েছে, হাসপাতালে যদি একশো জনের মধ্যে মাত্র পাঁচজন ছিল ছাত্র, এবং এই পাঁচজনের একজনও আসলে এনসিপিতে জয়েন করেছে কিনা এটা নিয়ে আমার বড় সন্দেহ আছে, ঠিক আছে। আর বাকি একশো জনের মধ্যে তিরিশ চল্লিশ জন ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা তাদের সাথে সম্পৃক্ত দল বা অঙ্গ সংগঠন বা সংগঠন, এগুলোর মানে আমাদের মনে করেন যুগপৎ আন্দোলনে যারা ছিলাম এদের সবার অংশীদার। তাহলে আপনার যদি ক্রেডিট দিতেই হয় বা ক্রেডিট নিয়ে আলোচনা শুরু করতে হয়, তাহলে কাকে আগে দেয়া উচিত, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। সো এই ন্যারেটিভটা যেটা তৈরি করা হয়েছে প্রথম দিন থেকে, মাস্টার মাইন্ড এরা করেছে, এ করেছে সে, এই জিনিসগুলো অত্যন্ত দুঃখজনক। সো এনসিপি পুরোপুরি রাজনীতি করার অধিকার আছে, তারা নিজেদের মতো রাজনীতি করবে, রাজনীতির মাঠে তারা অনেক ভুল করবে, এখন করছে রীতিমতো almost every move they are making আমার কাছে মনে হয় ভুল। তাদের এই ভুল করারও ফুল ইন্ডিপেন্ডেন্স আছে, ফ্রিডম আছে, কিন্তু এই ভুল করার পর সম্মিলিত একটা এফর্ট তৈরি করা সরকারের ভেতর থেকে এবং সরকারের বাইরে থেকে, যে না না ওরা যতই ভুল করুক না কেন ওরা আমাদের এটা এনে দিয়েছে, না ভাই এটা সত্যি না।
অধিকার আছে।
দ্বিতীয়, ওদের পার্টি নেক্সট সরকারি পার্টি হতে হবে, সেটা আমরা সহযোগিতা করব। তাহলে এই সরকারের বায়াসড একটা পজিশন পরিষ্কারভাবে তৈরি হয়, যার জন্য কিন্তু অনেকদিন ধরে এই পার্টিটাকে কিংস পার্টি বলা হচ্ছে। এইটাতে এই তরুণদের কোনো দোষ আমি দেখি না, কিন্তু এই তরুণদের বাইরে যারা আছেন, যারা তাদেরকে হয়তো নিয়ন্ত্রণ করছেন, হয়তো দিক নির্দেশনা দিচ্ছেন বা হয়তো সহযোগিতা দিচ্ছেন, তাদের অনেক বড় দাগে দোষ আমি ঠিকই দেখি।
প্রধান উপদেষ্টা নির্বাচনের তারিখ ঘোষণা করতে চাচ্ছেন, আপনার দলের অবস্থান কি, কেমন প্রস্তুতি, খুব সংক্ষেপে বলে আমরা আলোচনা শেষ।
জি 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 খুব সংক্ষেপেই বলছি, আমরা এককভাবে নির্বাচনের প্রস্তুতি ঠিকই নিচ্ছি, তবে আমরা শক্তভাবে আশাবাদী যে যুগপৎ আন্দোলনে আমরা যারা শরিক দল ছিলাম আমরা সবাই একত্রিত একটা কোয়ালিশনের মাধ্যমে নির্বাচন করতে সক্ষম হব। যেহেতু ডেট এখন অ্যানাউন্সড হয়নি, সেহেতু এই কোয়ালিশনের আলোচনাটা আমরা অফিসিয়ালি শুরু করিনি। তবে যুগপৎ আন্দোলনে যখন থেকে আমরা ছিলাম, প্রত্যেকটা দল আমরা ওই একটা মনোভাবে সবাই একনিষ্ঠভাবে ছিলাম যে নির্বাচন যখনই আসবে আমরা আনতে সক্ষম হব এবং সক্ষম হয়েছি ইনশাআল্লাহ। তো তখন আমরা একত্রিতভাবে নির্বাচন করব।